আসসালামু আলাইকুম। ৫৪ বছরে প্রথম ভারতের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিল ইউনূস সরকার। ৫৪ বছরে কোনো সরকার ভারতের বিরুদ্ধে এত কঠিন পদক্ষেপ নিতে পারেনি। একের পর এক কঠিন পদক্ষেপ নিচ্ছে। এটা ইদানিং শুরু হয়েছে মোস্তাফিজুর রহমান ইস্যুকে নিয়ে শুরু, এখনও এটা শেষ হয়নি। এটার উত্তেজনা এখনও চলতেছে, এটা চরম উত্তেজনা পর্যায়ে আছে এই ভারত বাংলাদেশ সম্পর্ক বর্তমান। এটা ভারতের কারণে, ভারতের অতি বাড়াবাড়ি, ভারতের দাদাগিরির কারণে, ভারত যে বাংলাদেশের উপর লাঠি ছড়ি ঘুরায় এটার কারণে। একটা প্রবাদ আছে না যে লেবু বেশি চিপলে তিতে হয়ে যায়, ওটা আর খাওয়া যায় না, ওটা আর খাওয়ার যোগ্য থাকে না। বেশি চিবাচিবি করলে ওটার ফল খারাপ হয়। এটার অর্থ হলো এটা যে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করতে নেই, অতি বাড়াবাড়ির ফল খারাপ হয়। ভারত অতি বাড়াবাড়ি করছে, তার ফল এখন ভারত ভোগ করতেছে। ডক্টর ইউনূস সরকার শেষ পদক্ষেপ যেটা নিয়েছে সেটা হলো এই ভারতের পর্যটকদের জন্য বাংলাদেশের দূতাবাসে একেবারে ভিসা বন্ধ করে দিয়েছে। এখন আর ভারতের কোনো পর্যটককে বাংলাদেশে ভিসা দেওয়া হবে না, এটা পুরো ভারতে বন্ধ করে দিয়েছে। গত পরশুও মুম্বাইতে বাংলাদেশি উপ হাইকমিশনের এখানে ভারতীয় উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন এই ওখানে হামলা চালানোর চেষ্টা করছে। এটার পদক্ষেপ হিসাবে ইউনূস সরকার এই পদক্ষেপ নিল। এটা খুব কঠিন পদক্ষেপ নিয়েছে, যেটা অতীতের কোনো সরকার নেয়নি। ভারতকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ভারতের পর্যটকরা যারা বাংলাদেশে আসতেন তাদের একেবারে পুরো ভারত থেকে ভিসা বন্ধ করে দিয়েছে। ভারতের সাথে এইভাবে সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক থাকবে। ভারতের সাথে যদি আমাদের সম্পর্ক থাকতে হয় তাহলে সেটা সমমর্যাদার ভিত্তিতে থাকবে, সমতার ভিত্তিতে থাকবে, প্রভুভিত্তের সম্পর্ক থাকবে না, দাসত্বের সম্পর্ক থাকবে না। যে ভারত প্রভু, আমরা তার দাস, আমরা তার কৃতদাস, ওটা ওই সম্পর্ক থাকবে না। ভারতের দাদাগিরি বাংলাদেশ আর কখনোই মেনে নেবে না। ভারতের দাদাগিরির পতন ওই দিনই ঘটছে যেদিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার অর্থ হলো ভারত পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। ভারতের শক্তিতেই শেখ হাসিনা ছিল। শেখ হাসিনা যাওয়ার অর্থ হলো ভারত পালিয়ে গেছে। শেখ হাসিনা যেভাবে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে গেছে, ঠিক একইভাবে ভারতের আধিপত্যবাদও বাংলাদেশ থেকে চিরদিনের জন্য গেছে। আমাদের ভবিষ্যতে যে সরকারই আসুক, তারা যদি ভারতের দাদাগিরি মেনে নেয়, ভারতের তোষণ করে, ভারতের প্রভুত্ব মেনে নেয়, তাহলে তাদের পরিণতিও একই হবে। যেভাবে ভারতের সেবাদাসী ভারতে গিয়ে এখন দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখানে আছে, পলাতক জীবনযাপন করতেছে, তার পরিণতি হবে একই পরিণতি হবে। এর থেকে ভালো কিছু হবে না, হলে খুব খারাপ হবে। ভারতকে যেভাবে ডক্টর ইউনূস এই জবাব দিচ্ছেন, গত 18 মাসে যেভাবে জবাব দিয়েছেন, একের পর এক কঠিন জবাব দিয়েছেন, প্রত্যেকটা পদক্ষেপ নিয়েছেন, ভারতকে কোনো কিছুতে বিন্দু মাত্র ছাড় দেননি। ভারতের সকল ষড়যন্ত্র রুখে দিয়েছেন, ভারতের সকল অপচেষ্টা রুখে দিয়েছেন। ভারত ডক্টর ইউনূস সরকারকে দুর্বল করার অনেক চেষ্টা করেছে, উৎখাত করার অনেক চেষ্টা করেছে, অসংখ্য ষড়যন্ত্র করছে গত 18 মাসে। ভারতের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছেন ডক্টর ইউনূস। ব্যর্থ করে দিয়ে ভারতের বিরুদ্ধে একের পর এক কঠিন পদক্ষেপ নিয়েছেন, যেটা দেশবাসী খুশি হয়েছে, যে দেশবাসী ডক্টর ইউনূসের সাথে আছে। যে পদক্ষেপগুলি নিয়েছেন এগুলি দেশবাসী অনেক আগে থেকে চেয়েছেন যে এই ধরনের পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নেওয়া হোক। যদি অতীত থেকে নেওয়া হতো তাহলে ভারত আর বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে এইভাবে একের পর এক হস্তক্ষেপ করতো না, নাক গলাতো না। ভারতেরকে ডক্টর ইউনূস বর্তমানে যেভাবে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, এভাবে যদি আমাদের অতীতে সরকারগুলি নিত, খুব বেশি লাগতো না, দুই তিনটা সরকার যদি এভাবে ব্যবস্থা নিত, 90-র পর থেকেও যদি সরকারগুলো ভারতের বিরুদ্ধে, ভারতের অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে যদি দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে যদি ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিত, একেবারে ন্যায্য যে পদক্ষেপগুলি আছে সেগুলি নিত, তাহলে ভারত বহু আগে দাদাগিরি বন্ধ হয়ে যেত ভারতে, যে ভারতের দাস দাসী এখানে আর কেউ থাকতো না। এগুলি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের দুর্বলতার কারণে এগুলি নিয়েছে। আমাদের দেশের নেতারা ভারতে গিয়ে ধর্ণা দেয় বাংলাদেশে ক্ষমতা আসার জন্য। এই ক্ষমতালোভী এই রাজনীতিবিদদের জন্য আমাদের দেশের এই আভ্যন্তরীণ ব্যাপারে ভারত বারবার হস্তক্ষেপ করছে। গত 17 বছর কি নির্লজ্জভাবে ভারত আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে আপনারা ভুলে গেছেন। ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং 14 সালের নির্বাচনে এসে কিভাবে এরশাদকে অন্যায়ভাবে নির্বাচনে যাওয়ার জন্য এই চাপাচাপি করছে। এটা আরেক দেশের, আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার ভারতের পররাষ্ট্র সচিব এসে এখানে নাক গলিয়েছে। এইভাবে ভারতের একের পর এক কর্মকর্তারা এখানে এসে আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে। এগুলি করতে পারে না, এগুলি কোনো অবস্থাতে পারে না। ভারতের সব দাদাগিরি আর মেনে নেবে না, ভারতের দাদাগিরির দিন শেষ।
ডক্টর ইউনূসের একের এক পর এক পদক্ষেপে এখন মাথা নুয়ে পড়ছে ভারতের। ভারত মোস্তাফিজুর রহমানকে আইপিএলে ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে বিসিবিকে। বিসিবি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করছে, কারণ এটা এখন সরকার ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থানে আছে, বিসিবির এখানে কিছুই করার নেই। আজকে দেখলেন না পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতে বাংলাদেশ দল খেলতে যাবে না, ভারতে বাংলাদেশ, এটা সরকারের কথা, এটা ডক্টর ইউনূসের কথা, ভারতে বাংলাদেশ যাবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছে। ভারত কূটনৈতিকভাবে অনেক চেষ্টা করেছে যে মোস্তাফিজকে ফিরিয়ে নেওয়ার জন্য, ওই গরু মেরে জুতা দানের মতো। তুমি মোস্তাফিজকে কেন বের করে দিছো? মোস্তাফিজের অন্যায় কি? ও বাংলাদেশি মুসলমান, এই তো, তো যাবে না, নিরাপত্তার অজুহাতে দিছ, তো ঠিক আছে, তোমার অস্ত্র তুমি গায়ে এখন। এখন এক মোস্তাফিজকে নিরাপত্তা দিতে পারো না, বাংলাদেশ তো একবার স্পষ্ট দেখিয়ে দিয়েছে। তাহলে আমাদের এই যে এত সাংবাদিক যাবে, এত সমর্থক যাবে, আমাদের 16 জন ক্রিকেটার আছে তারা যাবে, আমাদের এখানে স্টাফ আছে তারা যাবে, আমাদেরকে তাহলে কিভাবে নিরাপত্তা দিবে? যে ভারত একজনকে নিরাপত্তা দিতে পারে না, সে ভারত আমাদের এই হাজার হাজার সমর্থক, আমাদের শত শত সাংবাদিক যাবে, আমাদের এই কোচিং স্টাফ আছে, খেলোয়াড়রা আছে, তাদের নিরাপত্তা কিভাবে দেবে? বাংলাদেশ তার যৌক্তিকতা সুন্দরভাবে উপস্থাপন করছে আইসিসির কাছে, আইসিসিও সেটা বিবেচনা করতেছে। ভারতকে এইভাবে যখনই অন্যায় করবে তখনই চেপে ধরতে হবে, ঘাড় চেপে ধরতে হবে ভারতকে। ভারতকে এখন চারদিক থেকে চেপে ধরছে ভারতের দাদাগিরির জন্য, অতি বাড়াবাড়ির জন্য ভারত মহাবিপদে আছে বর্তমানে। এই যে আমেরিকা, ট্রাম্প আজকে ঘোষণা দিয়েছে ভারতের বিরুদ্ধে 500% শুল্ক বসাবে, যেটা ইতিহাসের রেকর্ড, এখন পর্যন্ত এই রেকর্ড আর কেউ করতে পারেনি। 500% শুল্ক কারো উপর বসানো হয়নি। এই চীন ভারতের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তান চীন 2-3 দিন আগে একটা যৌথ সংবাদ সম্মেলনে বেইজিংয়ে ঘোষণা দিয়েছে স্পষ্ট করে যে ভারত যদি দক্ষিণ এশিয়াতে, বিশেষ করে বাংলাদেশের উপর যদি আভ্যন্তরীণ ব্যাপারে যদি কোনো হস্তক্ষেপ করে, তাহলে ভারতের এই হস্তক্ষেপে বাধা দিবে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের পাশে থাকবে। একবার স্পষ্ট করে বলছে। তার মানে হলো ভারত যদি বাংলাদেশের সাথে বাড়াবাড়ি করে, সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে পাকিস্তান, চীন বাংলাদেশের হয়ে যুদ্ধ ঘোষণা করবে, বাংলাদেশের পাশে থাকবে। এবার ভারত ঠেলা বুঝুক, চারিদিক থেকে ভারতের বিপদ। ভারত এখন মহাগাড়াকালে আছে, মহাবিপদে আছে বাড়াবাড়ি করে। ভারতীয়দের এই বাড়াবাড়ি ভারতের পতনের দ্বার প্রান্তে। ভারতের অর্থনীতি এখন ধস নামবে, ধ্বংস হয়ে যাবে এই আমেরিকা যে স্যাংশন দিয়েছে এবং চীন যে পদক্ষেপ নিচ্ছে, পাকিস্তান যে পদক্ষেপ নিচ্ছে, ডক্টর ইউনূস সরকার যে পদক্ষেপ নিচ্ছে, ভারত মহাবিপদে পড়বে। 54 বছরে এই ধরনের পদক্ষেপ নেওয়ার কোনো সাহস আমাদের দেশে কোনো সরকার দেখাতে পারেনি, যেটা ডক্টর ইউনূস দেখিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।